সুপ্রিয় শ্রোতা, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি কবীর আলমগীর। আমার আজকের আলোচনার বিষয় ভেনেজুয়েলা। কোনো নিয়মকানুনের তোয়াক্কা না করেই গত তিন জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সামরিক অভিযানে সার্বভৌম দেশ ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী ফ্লোরেসাকে আটক করেছে। শুধু তাই নয়, এই আটক করে তাদেরকে নিউ ইয়র্কের আদালতেও তোলা হয়েছে। মার্কিন প্রশাসনের অভিযোগ, ভেনেজুয়েলার রুট ব্যবহার করে মাদক পাচারকারীরা মার্কিন যুক্তরাষ্ট্রে মাদকের সরবরাহ করে যাচ্ছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বারবার এই বিষয়ে শক্ত পদক্ষেপ নেওয়ার কথা বলা হলেও নিকোলাস মাদুরো কোনো ব্যবস্থা নেননি। ফলে দেশটিতে মার্কিন সামরিক অভিযান অনিবার্য হয়ে পড়ে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন। যদিও নিউ ইয়র্কের আদালতে নিকোলাস মাদুরো বলেছেন, আমি এখনও দেশের প্রেসিডেন্ট এবং আমার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হচ্ছে সেই অভিযোগের কোনো সত্যতা নেই, আমি নির্দোষ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, কঠোর আইনি ব্যবস্থার মাধ্যমে নিকোলাস মাদুরোকে শাস্তি ভোগ করতেই হবে। নিকোলাস মাদুরোকে ধরে নিয়ে যাওয়ার পরের দিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংবাদ সম্মেলনে বলেছেন, ভেনেজুয়েলার যে তেল সম্পদ আছে সেখানে মার্কিন কোম্পানি প্রবেশ করবে এবং দেশটির তেল সম্পদের উপরে একক কর্তৃত্ব মার্কিন প্রশাসন বজায় রাখবে। এতে স্পষ্ট যে মাদক বিরোধী অভিযানের নামে নিকোলাস মাদুরোকে ধরে আসলে মার্কিন প্রশাসন দেশটির তেল সম্পদ দখল করতে মরিয়া হয়ে উঠেছিল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, ভেনেজুয়েলার যে তেল সম্পদ আছে তা মার্কিন কোম্পানিগুলো উত্তোলন করবে এবং এ থেকে তারা অর্থ উপার্জন করবে।
দেশটিতে দুই হাজার তেইশ সালের হিসাব অনুসারে তিনশো চার বিলিয়ন ব্যারেল প্রাকৃতিক তেল মজুত আছে। মার্কিন স্যাংশন এবং নানা রকম প্রতিকূলতার মুখে ভেনেজুয়েলা এই তেল সম্পদ পুরোপুরি উত্তোলন এবং বাজার বিপণন ব্যবস্থা স্বাভাবিক করতে পারছিল না। এখন মার্কিন প্রশাসন এই তেল সম্পদের দখল নিয়ে তার বৈদেশিক রপ্তানির মাধ্যমে দেশটির অর্থনৈতিক অবস্থাকে আরও চাঙ্গা করার ইচ্ছা পোষণ করেছে। ভেনেজুয়েলায় যে তেল সম্পদ আছে তা বিশ্বের মোট মজুতের প্রায় সতেরো পার্সেন্ট এবং তেল সম্পদে সৌদি আরবকে টেক্কা দিয়ে ভেনেজুয়েলা শীর্ষে অবস্থান রয়েছে। এখন প্রশ্নের বিষয়, মার্কিন প্রশাসন কিংবা দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে প্রক্রিয়ায় নিকোলাস মাদুরোকে আটক করেছে সেটির নৈতিক ভিত্তি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ এর প্রতিবাদ জানানো শুরু করেছে এবং অনেক দেশ নীরব ভূমিকা পালন করেছে। এই বিতর্কিত ভূমিকা মার্কিন সাম্রাজ্যবাদ কিংবা মার্কিন প্রশাসনকে ইতিহাসের কোন জায়গায় নিবে সেটি সময়ই বলে দিবে। সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে।